উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে সিরাজগঞ্জের তিনটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এর আগে গত ৮ মে বুধবার সকাল ৮টা থেকে এই ভোটগ্রহণ শুরু হয়। বিরতিহীনভাবে এই ভোটগ্রহণ চলে বিকেল ৫টা পর্যন্ত। এই তিন উপজেলায় প্রথমবারের মতো ইলেকট্রিক ভোটিং মেশিন ইভিএম এর মাধ্যমে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। গত ৮ মে বুধবার দিবাগত রাত ১:১৫টায় উপজেলা পরিষদ নির্বাচনের রিটার্নিং অফিসার সিরাজগঞ্জ জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু সুন্দরভাবে সিরাজগঞ্জের তিনটি উপজেলা পরিষদ নির্বাচন সম্পন্ন হয়েছে। এর মধ্যে সিরাজগঞ্জ সদর উপজেলায় চেয়ারম্যান পদে মোহাম্মদ রিয়াজউদ্দিন আনারস প্রতীকে ৪৭,৮০৭ ভোট পেয়ে বেসরকারিভাবে তৃতীয়বারের মতো চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাশেদ ইউসুফ জুয়েল দোয়াত কলম প্রতীকে পেয়েছেন ৪৩,৯৮৪ ভোট। সিরাজগঞ্জ সদর উপজেলার ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ জামাত আলী মুন্সি চশমা প্রতীকে ৫৫,২৫৬ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ জিহাদ আল ইসলাম উড়োজাহাজ প্রতীকে ২৩,৯২৫ ভোট, মোহাম্মদ আকরাম হোসেন তালা প্রতীকে ১২,৭৩৩ ভোট ও মোহাম্মদ সাইফুল ইসলাম টিউবওয়েল প্রতীকে ১০,৮৩৯ ভোট পেয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ নূরে ফাতিমা ফুটবল প্রতীকে ৪৫,৪৪৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোসাম্মদ নুরুন্নাহার খানম বৈদ্যুতিক পাখা প্রতীকে ৪৩,৫৫৫ ভোট ও আফরিন মায়া প্রজাপতি প্রতীকে ১৩,৭৬২ ভোট পেয়েছেন। শিল্প সমৃদ্ধ বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে আমিনুল ইসলাম দোয়াত কলম প্রতীকে ৫৪,৮৪২ ভোট পেয়ে প্রথমবারের মতো চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আলহাজ বদিউজ্জামান ফকির মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ৪৯,৩৫৭ ভোট। এছাড়াও ভাইস চেয়ারম্যান পুরুষ পদে ফারুক সরকার টিয়াপাখি প্রতীকে ৫৬,৯৩৭ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইউসুফ আলী শেখ উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন ২৬,৭৮৭ ভোট এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে সুলতানা রাজিয়া মিলন প্রজাপতি প্রতীকে ৫৫,৫১৮ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রত্না বেগম ফুটবল প্রতীকে পেয়েছেন ৫২,৪৩৪ ভোট। কাজীপুর উপজেলায় দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন খলিলুর রহমান সিরাজি। কাজীপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খলিলুর রহমান সিরাজি আনারস প্রতীকে ৪৫,২৩৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আশরাফুল ইসলাম ঘোড়া প্রতীকে পেয়েছেন ২৫,৬০৪ ভোট। কাজীপুর উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে তালা প্রতীকের সেলিম হোসেন ৩৮,৩০৫ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাইক প্রতীকের শাহিনুল ইসলাম শাহিন পেয়েছেন ৩১,২৮৩ ভোট। আর টিয়া পাখি প্রতীকের সাইফুল ইসলাম পেয়েছেন ৯,৮৮৩ ভোট। অন্যদিকে ৩৩,৮০৭ ভোট পেয়ে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন হাঁস প্রতীকের সুলতানা হক। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফুটবল প্রতীকের জান্নাতুল ফেরদৌস পেয়েছেন ২১,৮৬১ ভোট। এই পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন।